এতটা ভিড় হয়েছে, এই যে রাস্তা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, আমরা 2 ঘন্টা প্রায় 3 ঘন্টা ধরে লাইনে রয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু তবুও লাইন। হর হর মহাদেব। নিয়ে বাবা মা টেনে নিয়ে আসছে। একটা বাঘ দেখুন, খুব সুন্দর এই দাঁড়িয়ে আছে। আচ্ছা, আপনাদের সবচেয়ে বড় বাঘ যেটা রয়েছে, বিশাল বড় বাঘ কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে নন্দী মহারাজ, এই দেখতে পাচ্ছেন। আর 18 ফিট, বুঝতে কিন্তু যাওয়া যাবে।
এইটা 18 ফিট,
আর এই মন্দিরের দিক দিয়েও কিন্তু যাওয়া যাবে। এখন কোন দিক দিয়ে যাব বল? 4:30 কিন্তু ইতিমধ্যে বেজে গেছে। আমরা কিন্তু সাধারণত 2:30-এর মধ্যে কিন্তু আমরা এই ঘাট থেকে বিদায় নিই, কিন্তু এবছর কিন্তু হয়ে ওঠেনি, বিশেষ কিছু কারণের জন্য আমরা কিন্তু প্রচুর লেট হয়ে গেছে। তো চলুন, এই হলো এই যে পলুদা জল তুলতে গেছে, পলুদা জল তুললে কিন্তু আমরা বেরিয়ে যাব। তো চলুন, মোটামুটি আমরা কিন্তু এইখান থেকে কিন্তু জল তুলে কিন্তু পরবর্তী আমাদের সঙ্গে দেখা হচ্ছে, রাস্তায় দেখা হচ্ছে। তো দেখতে থাকুন ভিডিও, সঙ্গে থাকুন। আমরা সাধারণত 2টো থেকে 3টে কিন্তু আমরা জল নিয়ে কিন্তু বেরিয়ে যাই শেওড়াফুলি ঘাট থেকে প্রতি বছর, কিন্তু এবছর কিন্তু আমাদের দেরি হয়ে গেছে, 5টা বেজে গেছে। জানি না রাস্তায় কতদূর ভিড় আছে, তাও বলতে পারছি না, কারণ 2টো 3টের দিকে কিন্তু থাকে প্রচুর ভিড়, কিন্তু এবছর কিন্তু এখন 5টা বেজে গেছে। দেখা যাক কতটা কি হয়, কোথায় কি আপনাদের দেখাচ্ছি। সামনে কিন্তু বেশ ভিড় রয়েছে। এই হলো শেওড়াফুলির ঘাটের পরিবেশটা। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দিল্লি রোডের ছবি দেখাচ্ছি আমাদের, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে দিল্লি রোড। দেখতে অসংখ্য ভক্তবৃন্দ রয়েছে যারা কিন্তু পায়ে পায়ে চলেছে কিন্তু তারকেশ্বরের উদ্দেশ্যে। পুরো ভিড়টা দেখুন, এখানে অসম্ভব ভিড় রয়েছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, কাকা কোত্থেকে আসছো দাদা? দাদা কোত্থেকে আসছো দাদা? বলবাম। এটা পিছনে দেখছেন, পিছনের ছবিটা। যতই বৃষ্টি আসুক, ঝড় আসুক, ভক্ত কিন্তু দাঁড়িয়ে থাকবে না, সবাই কিন্তু এইভাবেই হেঁটে চলবে বাবা তারকেশ্বর ধামের উদ্দেশ্যে।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला।
বাবার নাম করতে করতে কিন্তু চলে এসেছি এই ডাকাত কালী বাড়ি। এই ডাকাত কালী বাড়ি কিন্তু প্রথম যেখানে সবাই কিন্তু আশ্রয় নেয় আর কি। তো চলুন, এসে গেছি, দেখতে পাচ্ছেন। বলে বাবা, বলে বাবা, হর হর মহাদেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পবিত্র আপনাকে খুঁজছেন। পূর্ণিমা সাউ, তোমার বাবা এসে গেছে ডাকাতকালী মায়ের মন্দিরের সামনে ক্যাম্প। পরাগ বাবা, বাবা এসে গেছে।
তো দেখতে পাচ্ছেন এই যে ডাকাত কালী বাড়ি মন্দির। ও প্রচুর ভিড় একবারে, দেখতে পাচ্ছেন ঠিক থেকে ভিড়। এই হলো ডাকাত কালী বাড়ি, দেখছেন ছবিটা, ও ঠিক থেকে ভিড় কত। আর বৃষ্টি পড়ছে ঠিক ঠিক করে, বুঝতে পারছেন। আর এই যে পরিবেশ ডাকাত কালী বাড়ি, এই প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। তো এই হলো ডাকাত কালী মন্দির। সবাই কিন্তু কিছু জল এখানে ঢেলে যায়, কিন্তু ওটা কিন্তু মাথায় রাখবেন যে ওখানে জল ঢালবেন খুব সাবধানে, কারণ ওই জায়গাটা হাঁটুর নিচে পর্যন্ত কিন্তু জল থাকে। আর বেরিয়ে গেলাম এই ডাকাত কালী বাড়ি থেকে, সামনে দেখতে পাচ্ছেন ভিড় সেই আবার আগের মতো। ও এদিকে অনেক দোকান আছে, প্রচুর দোকান রয়েছে। এই দেখতে পাচ্ছেন এই ডাকাত কালী বাড়ি মন্দিরের ছবিটা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষ জল ঢেলে কিন্তু আবার সেই তারকেশ্বরের উদ্দেশ্যে কিন্তু এখান থেকে রওনা দিচ্ছে আবার মানুষ। আমিও বেরিয়ে পড়লাম এখান থেকে। বৃষ্টি কিন্তু বন্ধ নেই, মানে রাস্তা আমরা যে সেই এর থেকে যে বেরিয়েছি, আপনার শেওড়াফুলি থেকে যে বেরিয়েছি, তারপর থেকে যে বৃষ্টি আরম্ভ হয়েছে এখনো পর্যন্ত সেই বৃষ্টি চলেছে। মানে কি বলবো, বৃষ্টি বন্ধ নেই। আর রাস্তার কন্ডিশন দেখছেন পুরো ভিজে চকচক করছে। এটা হচ্ছে সিঙ্গুর মার্কেট। এটা সিঙ্গুর স্টেশনটা জাস্ট ক্রস করে আমরা এলাম। তো এটা সিঙ্গুর কিন্তু আমরা পার করছি, বৃষ্টিতে ভিজে ভিজে যাচ্ছি। অনেক ভক্তরা কিন্তু সব দাঁড়িয়ে সাইডে কিন্তু বসে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তরা বসে রয়েছে। আর ডাকাত কালীবাড়ি থেকে এই যে রাস্তাটা, বাকি যে রাস্তাটা রয়েছে, রাস্তাটা এমনি ভালো, খারাপ না, কিন্তু রাস্তাটা মানে দানা দানা আর কি, দেখতে পাচ্ছেন রাস্তার কন্ডিশন পুরো দানা দানা মতো, মানে পাটাকে খেয়ে নিচ্ছে, মানে দেখছেন দানা দানা মতো একদম রাস্তাটা, তাই হাঁটতে একটু কষ্ট হচ্ছে। কিন্তু প্রচুর ভক্ত পাশে কিন্তু বসে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বৃষ্টি দেখেছেন, বৃষ্টি এখনো কিন্তু সমানে পড়ে যাচ্ছে। এই বৃষ্টির মধ্যেই কিন্তু সব ভক্তরা কিন্তু এই হেঁটে যাচ্ছে, বাবার ভক্তরা। বাড়ি ডাকাত কালীবাড়ি বাড়ি থেকে যে রাস্তাটা এসে এখানে জয়েন করছে, এই যে দুটো রাস্তা জয়েন হচ্ছে, এই যে পুরো দুটো রাস্তা কিন্তু এখানে মিলিত হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এইখানে এই এখান দিয়ে একটা আসছে, দেখতে পাচ্ছেন, এই যে ডাকাত কালীবাড়ি যাওয়ার মোড়, এটা এটা ডাকাত কালীবাড়ি থেকে যারা আসছে তারাই কিন্তু এই রাস্তা দিয়ে আসছে। আর ডাকাত কালীবাড়ি ছেড়ে যারা ডান দিক দিয়ে ঢুকেছিল তারা কিন্তু ওই রাস্তা দিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এইখানে মোটামুটি আমরা পলদাকে পেলাম। হ্যাঁ, হর হর মহাদেব, হর হর মহাদেব। দেখতে পাচ্ছেন অজস্র ভক্ত কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর ভক্ত কিন্তু। এই দেখো নাচছে সবাই, প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত। এখন বাজে ঠিক 10টা বাজে, আমরা মোটামুটি চলে এসেছি। আর সামনে রয়েছে কামারকুণ্ডু স্টেশন। এই একটা বাঘ দেখুন কত সুন্দর, অসম্ভব সুন্দর পরিবেশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে। তো এখানে একটা কথা আপনাদের শেয়ার করে রাখি যে আপনারা যদি ডাকাত কালীবাড়ি প্রতি বছর হয়ে আসেন, তারা জানেন যে ডাকাত কালীবাড়ি থেকে এই ভিতরের যে রাস্তাটা, ডাকাত কালীবাড়ির পর থেকে যে রাস্তাটা কতটা পরিমাণে খারাপ, প্রচুর খারাপ। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু, হ্যাঁ, আর এই যে রাস্তাটা যারা আসছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হর মহাদেব, এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু ভালো। আর এই ডাকাত কালীবাড়ি হয়ে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই খুবই খারাপ। তো আপনারা যারা ডাকাত কালীবাড়ি যারা ইতিমধ্যে এসেছেন, প্রতি বছর এসেছেন, তারা কিন্তু এই রাস্তাটা অ্যাভয়েড করতে পারেন, রাস্তাটা খুবই খারাপ। তো চলুন মোটামুটি আমরা কামারকুণ্ডুতে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
কামারকুণ্ডু ব্রিজের কিন্তু এই জায়গাটা কিন্তু পার্সোনালি আমার কিন্তু ভালো লাগে, জানি না আপনাদের কেমন লাগে। যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আপনাদের ওই কামারকুণ্ডু যে ব্রিজটা রয়েছে, এই ব্রিজটা থেকে যাওয়ার সময়টা ফিলটা কেমন লাগে আপনারা জানাবেন, শেয়ার করবেন। এইদিকে রয়েছে কিন্তু কামারকুণ্ডু স্টেশন, এই যে ট্রেন যাচ্ছে দেখছেন, এই যে ট্রেন যাচ্ছে, সামনেই রয়েছে কিন্তু স্টেশন। এই যে ট্রেনটা যাচ্ছে, চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এই সামনে এই যে station, Kamarkundu station. Hi hi everyone, hi. ব্রিজে একটা ব্যাপার হচ্ছে, এই ব্রিজে কিন্তু অনেকে রেস্ট নেয়, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ভক্ত কিন্তু বসে রয়েছে এই ব্রিজে, দেখুন। ওকে রেস্ট নিয়ে তো আর কিন্তু আবার যাত্রা শুরু করে। এই যে সবাই দেখতে পাচ্ছেন বসে রয়েছে। জয় ভোলে, জয় ভোলে, হর হর মহাদেব। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে কাশী বিশ্বনাথ মন্দিরে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হবে। আর তার সঙ্গে থাকবে ছোট ছোট টুকরো কিছু ঘটনা থাকলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিও, সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন একটা জায়গায় চলে এসেছি আমরা, মোটামুটি আরো 5 কিলোমিটার চলে এসেছি। এটা ঠিক হচ্ছে আপনার কাশী বিশ্বনাথ পুরে ঢোকার ঠিক আগের মুহূর্তে আমি দেখাচ্ছি। এই হলো নন্দী মহারাজ, যেটা একটু আগে দেখাচ্ছিলাম আমি। এই যে বিশাল এই নন্দী মহারাজ দেখতে পাচ্ছেন, প্লাস্টিক দিয়ে মোড়া, কত বড় দেখতে পাচ্ছেন নন্দী মহারাজ। এই হলো নন্দী মহারাজ, বিশাল বড় দেখতে পাচ্ছেন। বছরের সেরা বাঘ বলা যেতে পারে এই নন্দী মহারাজ। দাদার সাথে কথা বলি, কোথেকে আসছেন এই বাঘ?
এই বাঘটা আছে আমাদের শোভাবাজার ডালপট্টি দিয়ে।
শোভাবাজার ডালপতি। এবার এবছর তো সবচেয়ে বড় বাঘ তো এইটা, নন্দী মহারাজ, বিশাল বড়।
হ্যাঁ, নন্দী মহারাজ।
তা আপনাদের কজনের টিম আছে এটা?
আমাদের টিম আছে এইটা 20 জনের।
20 জনের টিম আছে। 20 জনের টিম নিয়ে আসছেন আপনারা এই। আচ্ছা, শোভাবাজার থেকে।
শোভাবাজার।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন এই 2025 সালে তারকেশ্বর যাত্রার এই দ্বিতীয় সপ্তাহে দেখাচ্ছে আপনাদের সবচেয়ে বড় বাঘ যেটা রয়েছে, বিশাল বড় বাঘ কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে নন্দী মহারাজ এই দেখতে পাচ্ছেন। আর এই যে নিচে রয়েছে এই ঘট, অসম্ভব সুন্দর। এই যে 20 জনের টিম এনারা এই বাঘটা কিন্তু বাগবাজার থেকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন খুব বড়, খুব বড়। এটা কত ফিট হবে দাদা, কত ফিট এই যে নন্দী মহারাজটা?
কোনটা? এইটা 18 ফিট।
18 ফিট, বুঝতে পারছেন? এটা পুরোটা বলছে 18 ফিটের একটা নন্দী মহারাজ। এই কিন্তু বাঘটা নিয়ে আসছে, বিশাল বড়। আর হাইট ওপরে 16 ফুট, আর লম্বায় হচ্ছে 18 ফিট। 18 ফিট হচ্ছে লম্বা এবং ওপরে কিন্তু 16 ফুট এই নন্দী মহারাজ। সবচেয়ে বড় বাঘ কিন্তু আজকে আপনার দেখাচ্ছি 2025 সালে, বিশাল বড় দেখতে পাচ্ছেন। এনারা কিন্তু বাগবাজার থেকে এই বাঘটা নিয়ে আসছে। আর এই কি কাগজের তৈরি নাকি? ওই জন্য প্লাস্টিক দেওয়া।
কাঠি আছে, কাগজ আছে, রং করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, অসম্ভব সুন্দর কিন্তু এই বাঘটা কিন্তু আপনার সঙ্গে তুলে ধরলাম। তো ঠিক আছে দাদা, আসছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 মহাদেব। চলো, ভালো লাগলো, এটা দেখালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব বড় একটা বাঘ দেখালাম আপনাদের, 2025 সালের সবচেয়ে বড় বাঘ। মানে আমি আসছি এখানে এখনো পর্যন্ত যে বড় বাঘ আমার লেগেছে সেটা হচ্ছে এই নন্দী মহারাজ। তো চলুন সামনে যাই, আরও কিছু আপনাদের দেখাবো যেটা এই রাস্তায় পড়বে আমাদের যেতে যেতে। তো সঙ্গে থাকুন, ভিডিও দেখতে থাকুন। এই ব্রিজটা নতুন হয়েছে দিক দিয়ে, আর ব্রিজের পাশ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, দেখতে পাচ্ছি প্রচুর ভক্ত। হ্যাঁ হ্যাঁ,
সারা রাস্তা শুধু বাবা চালানো
সারা রাস্তা, সারা রাস্তা। বৃষ্টি কিন্তু থামেনি, বৃষ্টি কিন্তু কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে।
সামান্য।
হ্যাঁ, কামারকুণ্ডু ব্রিজটা নতুন তৈরি হচ্ছে। আমরা গত বছরও দেখেছি তৈরি হচ্ছে, এবছরও দেখছি তৈরি হচ্ছে। তার মধ্যে অনেকটা কাজ কিন্তু এগিয়ে গেছে। এই যে, আর ব্রিজটা হচ্ছে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ব্রিজ হচ্ছে। কমপ্লিট হলে কিন্তু খুব সুন্দর লাগবে ব্রিজটা। আর জল দেখুন, জল, জলের উপর দিয়ে আবার ভক্তরা সব আসছে। বৃষ্টি তো সারাক্ষণই হয়ে যাচ্ছে।
না না, এদিকে মনে হয় জোর হয়েছে।
হ্যাঁ, এই কামারকুণ্ডু ব্রিজের এই নিচটা রাস্তাটা কিন্তু খুব খারাপ, একদম দানা দানা খ তাকিয়ে আছে যেন, হ্যাঁ খ যেন তাকিয়ে আছে। হ্যাঁ, সাইড বোম, সাইড বোম। এই রাস্তাটা খুবই খারাপ। এই যে ব্রিজটা কবে রেডি হবে কি জানি, আমরা তো বেশ 2-3 বছর ধরে দেখছি এই ব্রিজটা। আবার গেট না ফেলে দেয়। চলো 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 চলো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, সারা রাস্তা কিন্তু ভক্ত, মানে ফাঁকা নেই একেবারে। বাবা, প্যাকটা হয়ে গেছে পুরো একদম এখানে। নন্দী, সেই নন্দী আবার আসছে, এত বড় দেখতে পাচ্ছেন, মানে মানুষ নিচে যাচ্ছে কিন্তু নন্দীকে কিরকম লাগছে দেখেন। আর নন্দীকে যারা নিয়ে যাচ্ছে তাদের কিন্তু বিশাল স্পিড, বিশাল জোরে টানছে। এই রাস্তাটা যেতে সত্যি খুব কষ্ট হচ্ছে, মানে এই যে রাস্তাটা, এই ব্রিজের পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে দেখতে পাচ্ছেন, মানে রাস্তাটা খুবই খারাপ, মানে খোয়া উঠে উঠে একদম চারিদিকে ছড়িয়ে রয়েছে।
जय हो शंकरा आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মারোয়াড়ি চটি, মারোয়াড়ি চটি এসে গেছি দেখতে পাচ্ছেন। আর এই হলো ছবি মারোয়াড়ি চটি। এখান থেকে কিন্তু তারকেশ্বর হচ্ছে 18 কিলোমিটার রাস্তা, এই মারোয়াড়ি চটি থেকে 18 কিলোমিটার। তা মোটামুটি হাফের বেশি কিন্তু আমরা কভার করে ফেলেছি অলরেডি। তো চলুন, এখানে এই রাস্তাটা একটু খারাপ ছিল, এখানটা এই মারোয়াড়ি চটির আগে পর্যন্ত একটু রাস্তাটা খারাপ ছিল, তারপর মোটামুটি বেশ রাস্তাটা একটু ভালো হয়েছে আগের থেকে, আবার একটু হাঁটা যাচ্ছে স্পিডে। এখান থেকে প্রায় 5 কিলোমিটার কিন্তু কাশী বিশ্বনাথ প্রায় কিন্তু এসে গেছি। হ্যাঁ, এবছর কিন্তু রাস্তা আমরা শুকনো পাইনি একদম, মানে যতটাই যাচ্ছি শুধুই ভিজে বৃষ্টি কিন্তু এবছর লেগেই আছে। হ্যাঁ হ্যাঁ, এবছর কিন্তু পুরোটাই কিন্তু রাস্তা ভিজে, মানে একদম সেই শেওড়াফুলি ঘাট থেকে শুরু করে একদম এখন পর্যন্ত যেটা যাচ্ছি আমরা পুরোটাই কিন্তু রাস্তা ভিজে, বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি, দেখতে পাচ্ছেন পুরো রাস্তা ভিজে। পলদা টানছে দেখো, পলদা, এ পলদা বিরাট স্পিড, বিশাল স্পিড পলদা। এই জায়গাটা কিন্তু সব ভলিনি স্প্রে করছে, ভলিনি স্প্রে করে দিচ্ছে সবাইকে, দেখি সবাইকে কিন্তু ভলিনি স্প্রে করে দিচ্ছে। ভাই আমাকে দিতে হবে না, এই যে দেখতে পাচ্ছেন সবাইকে কিন্তু দিচ্ছে ভলিনি স্প্রে করে।
এখানে কিন্তু একজন না, অনেকেই কিন্তু এই ভলিনি স্প্রে সবাইকে করে দিচ্ছে। ভালো একটা ব্যাপার কিন্তু, একদম ভলিনি জেল, এই একদম ভলিনি জেল দিচ্ছে সবাইকে এখানে দাদারা।
পায়ে ব্যথা।
খুব ভালো বিষয়, খুব ভালো লাগলো বেশ। একদম সঙ্গে সঙ্গে যাদের পায়ে ব্যথা একদম সাড়ে সাড়ে স্প্রে করে দিচ্ছে সবাইকে। আমার ঠিক আছে, এখন আমি চলছি, অসুবিধা নেই। ওকে, হর হর মহাদেব। প্রভুর নাম নিয়ে কিন্তু আরামসেই যাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। এই হলো কাশী বিশ্বনাথের ভিড়, দেখতে পাচ্ছেন, অজস্র ভিড়, অজস্র ভিড়। এখান থেকে আরও আছে, এখান থেকে আরও 10-12 কিলোমিটার মতো রাস্তা রয়েছে কাশী বিশ্বনাথপুর থেকে। কাশী হালকা রেস্ট নেবো, নিয়ে কিন্তু আমরা আবার হাঁটতে শুরু করবো। একটু রেস্ট নেবো জাস্ট। কি অবস্থা ওরে বাবা, সেই নন্দী, সেই নন্দী যাচ্ছে। নন্দী পেপারটা খুলে দিয়ে প্লাস্টিকটা, কি বড় নন্দী সত্যি, এবছরের সেরা কিন্তু এই নন্দী বাঘ, অসাধারণ নন্দী। চলো চলো পার্বতী পাতায় হর হর মহাদেব। চলো সবাই কিন্তু আর কিন্তু এগোতে পারছে না, সবাই কিন্তু রেস্ট নিচ্ছে এরকম দেখতে পাচ্ছে এখান থেকে। তো এখন এই মুহূর্তে আমরা আছি শিবপুরে। কাশী বিশ্বনাথ থেকে বা কাশী বিশ্বনাথপুরে এত পরিমাণে ভিড় হয়েছিল, সেখানে কিন্তু আমরা বসার কোনো রকম জায়গা পাইনি। তো এই শিবপুরে এসে খানিকটা আমরা রেস্ট নিলাম, নিয়ে কিন্তু আবার কিন্তু আমরা রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এই হলো শিবপুরের পরিবেশ, মানে এত পরিমাণে ভিড় হয়েছে যে এখান থেকে মানে হাঁটতে পারছি না আমরা, এরকম পরিস্থিতি আর কি। তো যাই হোক, এইখান থেকে কিন্তু আর মাত্র 8 কিলোমিটার পথ কিন্তু রয়েছে। 8 কিলোমিটার পথ যেতে পারলে কিন্তু আমরা তারকেশ্বর পৌঁছাতে পারবো। আর এখন বাজে হচ্ছে ভোর 4টে, অর্থাৎ আর কিছুক্ষণ পরেই কিন্তু ভোর হয়ে মানে সকাল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আকাশ প্রায় সাদা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন এই যে প্রায় সাদা হয়ে এসছে আকাশ। 6 কিলোমিটার মতো যেতে পারলে কিন্তু আমরা লোকনাথে পৌঁছাতে পারবো। আর লোকনাথ থেকে আরও 2 কিলোমিটার যেতে পারলে কিন্তু আমরা তারকেশ্বরে যেতে পারবো। তো মোটামুটি পায়ে একটু খোয়া ফুটেছিল, কারণ যেহেতু সারাক্ষণ বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির কারণে কিন্তু খোয়া উঠে গেছে, আর সেই খোয়া কিন্তু পায়ে ফুটেছিল। এখন কিন্তু পায়ে একটু অ্যাঙ্কলেট দিয়ে দিয়েছি, এই যে পায়ে অ্যাঙ্কলেট দিয়ে হাঁটছি। তো প্রায় এসে গেছি বাবার কাছে, প্রায় এসে গেছি। এই শিবপুর থেকে লোকনাথে গিয়ে আপনার সঙ্গে দেখা হবে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের পলদা যাচ্ছে। পলদার কিন্তু ফুল এনার্জি, পলদার কোনো ব্যাপার না। পলদা এখনো বলছে, পলদা এখনো কোথাও যেতে পারবা তুমি এই পা নিয়ে? এই পা নিয়ে এখনো কোথাও যেতে পারবা? আবার ব্যাকে চলে যেতে পারবা শেওড়াফুলি জল টল ঢেলে, এতটা এনার্জি বলছে। জল টল ঢেলে আবার ও বলছে ব্যাকে আসতে পারবে হেঁটে। আর দিকে দেখুন সব ভক্তরা কিন্তু শুয়ে রয়েছে এপাশে, প্রচুর সব রাস্তার ধারে ধারে কিন্তু শুয়ে আছে, এই দেখতে পাচ্ছেন। আর সকাল যে হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন আকাশ কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। নন্দী কিন্তু বিশাল বড়, নন্দীও কিন্তু চলে এসছে প্রায় এই পর্যন্ত। দেখতে পাচ্ছেন এই হলো নন্দী, এই হলো নন্দী, সবচেয়ে বড় বাঘ, সবচেয়ে বড় বাঘ কিন্তু এই নন্দী মহারাজ এবছরের। একটা নন্দী আছে দেখুন, এটা একটা ছোট নন্দী, আর সবচেয়ে বড় নন্দী আমি দেখিয়েছিলাম আগে, এটা কিন্তু ছোট নন্দী যাচ্ছে, বেশ সুন্দর। কিন্তু welcome to তারকেশ্বর, বাবার কাছে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন গেট কিন্তু একদম সামনে। হর হর মহাদেব। প্রচুর প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত, পুরো গায়ে গা লাগিয়ে যাচ্ছে সব, মানে এই যে বাচ্চাকে নিয়ে নিয়ে বাবা মা টেনে নিয়ে আসছে, মা ঠেলছে, বাবা টানছে। দৃশ্য দেখুন, কি অতুলনীয় দৃশ্য। খুব কাছে রয়েছে লোকনাথ, 1-2 কিলোমিটার হবে। আর টাইম এখন কটা বাজে? একদম 6টা বাজে কিন্তু, একদম 6টা বাজে। আর 6টার মধ্যেই মানে 6টা 10-15 নাগাদ কিন্তু, 6:30 নাগাদ মধ্যে কিন্তু আমরা ঢুকে যাবো আর কি লোকনাথে। এসব বাঘগুলো যাচ্ছে কিন্তু প্রচুর স্পিডে।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख तेरा।
এই যে দেখতে পাচ্ছেন লোকনাথ, এই হচ্ছে লোকনাথ। তো এই দোকানে কিছু খাওয়া দাওয়া করবো আমরা, হালকা কিছু টিফিন করবো, করে তারপরে কিন্তু আবার রওনা দেবো। অনেকক্ষণ ধরে আমরা হাঁটছি, প্রায় 10 কিলোমিটার ধরে। এই দেখুন লোকনাথের ছবিটা, প্রচুর ভক্তবৃন্দ দেখতে পাচ্ছে। হর হর মহাদেব। প্রচুর ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর অসংখ্য। তো লোকনাথে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে আবার বেরালাম, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু 15টা গেট আছে, 15টা, ঠিক আছে। এই 15টা গেটে যখন আটকে দেওয়া হয় তখন কিন্তু এইরকম খালি হয়ে যায়। এই যে যখন আটকে দেওয়া হয় গেটে তখন কিন্তু এরকম খালি হয়ে যায়। তো এটা হয়তো ভক্তদের জন্য সুবিধার জন্যই কিন্তু প্রশাসন থেকে করেছে। প্রশাসন কিন্তু খুবই তৎপর, কিন্তু ল অ্যান্ড অর্ডার যে ব্যাপারটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করছে। খালি হওয়ার একটাই কারণ যে গেটগুলো রয়েছে 15টা গেট, আর সেই 15টা গেটে কিন্তু আটকে যেই দেখছে ভিড় হয়ে যাচ্ছে তখন কিন্তু আটকে দিচ্ছে, আটকে দিয়ে ভিড়টাকে কিন্তু নিয়ন্ত্রণ করছে। যাই হোক, খুব ভালো একটা বিষয় এবং সবাই কিন্তু সেজন্য খুব সুস্থ হয়ে যেতে পারছে। এই আমরা লোকনাথ থেকে বেরিয়ে গেলাম, এবার দেখা হবে কিন্তু তারকেশ্বর মন্দিরে।
जय हो जय हो शंकरा।
তো অমানসিক ভিড় দেখতে পাচ্ছেন, মানে এতটা ভিড় হয়েছে। এই যে রাস্তা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, আমরা 2 ঘন্টা প্রায় 3 ঘন্টা ধরে লাইনে রয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু তবুও লাইন কিন্তু গড়াচ্ছে না। কি লাইনটা দেখুন শুধু। এখন এই বাধ্য হয়ে এইখানে বসে আছে, এইখানে 2 ঘন্টা মতন দাঁড়িয়েছিলাম এখানে, শরীর খারাপ হয়ে যাওয়ার মতন ব্যবস্থা। ভিড়টা দেখুন শুধু, কি সাংঘাতিক ভিড়। হর হর মহাদেব। ও জনসমুদ্র দেখতে পাচ্ছেন। এদিক দিয়েও কিন্তু যাওয়া যাবে, আর এই মন্দিরের দিক দিয়েও কিন্তু যাওয়া যাবে। এখন কোন দিক দিয়ে যাব? এই হলো মেন গেট, কত ভিড় থিকথিক করছে, কখন পৌঁছাবো কেউ জানে না।